এখন আমরা আলোচনা করব নিষ্ক্রিয় গ্যাসসমূহ কেন অত্যন্ত স্থিতিশীল, অর্থাৎ তাদের স্থিতিশীলতার কারণ কি, কেন নিষ্ক্রিয় গ্যাসসমূহ অর্থাৎ helium, neon, argon, krypton, xenon এবং রেডন তারা কেন অন্য কোনো মৌলের সাথে বিক্রিয়া করে নতুন যৌগ গঠন করে না, কেন তারা আলাদা আলাদা থাকে, আমরা এই ভিডিওটিতে সেই বিষয়টি জানার চেষ্টা করব। আমরা একটু চিন্তা করি কার্বন এবং হাইড্রোজেন সম্পর্কে। কার্বন তার পারমাণবিক সংখ্যা ছয়, তার সর্বশেষ শক্তি স্তরে চারটি ইলেকট্রন রয়েছে। আবার হাইড্রোজেন তার সর্বশেষ শক্তি স্তরে একটি ইলেকট্রন রয়েছে। যখন কার্বন হাইড্রোজেনের সাথে যুক্ত হয়, সে চারটি হাইড্রোজেনের সাথে যুক্ত হয়, যেখানে কার্বন একটা ইলেকট্রন শেয়ার করে এবং হাইড্রোজেন আরেকটা ইলেকট্রন শেয়ার করে। এরকমভাবে তৈরি হয় কার্বন এবং হাইড্রোজেনের বন্ধন, তৈরি হয় আমাদের অতি পরিচিত মিথেন। এখন আমরা যদি একটু চিন্তা করি, এই যৌগ অর্থাৎ মিথেনের মধ্যে কার্বনের চারপাশে কতটি ইলেকট্রন আছে, আমরা দেখতে পাবো দুইটি ইলেকট্রন, এই দুইটি ইলেকট্রন, এই দুইটি এবং এই দুইটি, অর্থাৎ কার্বনের চারপাশে মোট আটটি ইলেকট্রন রয়েছে। একই রকমভাবে আমরা যদি প্রত্যেকটা হাইড্রোজেনের কথা চিন্তা করি, আমরা দেখব প্রত্যেকটা হাইড্রোজেনের আশেপাশে মোট দুইটা ইলেকট্রন রয়েছে। এখন আমরা আবার একটু হিলিয়ামের ইলেকট্রন বিন্যাসে যাই। হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে ওয়ান এস টু এবং নিয়নের ইলেকট্রন বিন্যাস হচ্ছে, নিয়নের পারমাণবিক সংখ্যা দশ, সুতরাং one s two, two s two, two p six, অর্থাৎ হিলিয়ামের সর্বশেষ শক্তি স্তরে দুইটি ইলেকট্রন রয়েছে এবং নিয়নের সর্বশেষ শক্তি স্তরে আটটি ইলেকট্রন রয়েছে। দেখা যায় এই দুই বা আট এই ইলেকট্রন বিন্যাসটি অত্যন্ত স্থিতিশীল এবং যখনই কোনো মৌল, সেটা হতে পারে কার্বন, হতে পারে হাইড্রোজেন, যখনই তারা যৌগ গঠন করতে যায় যেমন মিথেন, তখন তারা এই আট ইলেকট্রন অবস্থায় বা দুই ইলেকট্রন অবস্থায় চলে আসতে চায়, অর্থাৎ তারা তাদের অষ্টক বা দ্বিত্ব বা দুই পূরণ করতে চায়। এটি হচ্ছে অষ্টক এবং দুইয়ের নিয়ম। অর্থাৎ যখনই কোনো মৌলসমূহ যৌগ গঠন করে, সেই যৌগ গঠনের উদ্দেশ্য হচ্ছে সেই যৌগ গঠনের উদ্দেশ্য হচ্ছে আইদার অষ্টক, অর্থাৎ হয়তোবা অষ্টক বা দ্বিত্ব এই অবস্থা পূরণ করা এবং চলে আসা তাদের সন্নিকটে থাকা কোনো একটি নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাসে। অর্থাৎ কার্বন যখন হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে সে আট ইলেকট্রন অবস্থায় চলে আসতে যাচ্ছে, যেটা নিয়নের ইলেকট্রন বিন্যাসের সমান, এবং হাইড্রোজেন সে দুই ইলেকট্রন অবস্থায় চলে আসতে যাচ্ছে, যেটি হচ্ছে হিলিয়ামের ইলেকট্রন বিন্যাসের সমান, কারণ হিলিয়াম এবং নিয়নের ক্ষেত্রে সর্বশেষ শক্তি স্তরে আটটি এবং দুইটি ইলেকট্রন রয়েছে। এক কথায় মৌলসমূহ যখনই যৌগ গঠন করবে তারা অষ্টক বা দ্বিত্ব পূরণ করতে চায় এবং তাদের সন্নিকটে থাকা নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায়, কারণ এই ইলেকট্রন বিন্যাসগুলো হচ্ছে স্থিতিশীল। ঠিক একই ঘটনা দেখা যায় যখন সোডিয়াম আর ক্লোরাইড ক্লোরিন তারা যখন যৌগ গঠন করে উৎপন্ন করে সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম তার ক্ষেত্রে দেখা যায় সন্নিকটে থাকা নিয়নের ইলেকট্রন বিন্যাসের চেয়ে একটি ইলেকট্রন বেশি রয়েছে, এই জন্য সোডিয়াম একটি ইলেকট্রন ছেড়ে দেয় এবং তার সন্নিকটে থাকা যে নিষ্ক্রিয় গ্যাস আছে নিয়ন তার ইলেকট্রন বিন্যাস গ্রহণ করে, অর্থাৎ এই অবস্থায় সে হয়ে যায় সোডিয়াম প্লাস আয়ন। ঠিক একইভাবে ক্লোরিন তার ইলেকট্রন বিন্যাস এমন, সে তার কাছে অবস্থিত আর্গনের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায়, অর্থাৎ one s two, two s two, two p six, three s two এবং থ্রি পি সিক্স এই ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায়। এই জন্য সে হচ্ছে একটি ইলেকট্রন গ্রহণ করে, গ্রহণ করে তার ইলেকট্রন বিন্যাস হয় one s two, two s two, two p six, three s two এবং থ্রি পি সিক্স, অর্থাৎ তার ইলেকট্রন বিন্যাস আর আর্গনের ইলেকট্রন বিন্যাস একই হয়ে যায়। অর্থাৎ এই উভয় ক্ষেত্রেই তারা যেই জিনিসটি পূরণ করতে চায় তা আর অন্য কিছুই না বরং অষ্টক, অর্থাৎ সর্বশেষ শক্তি স্তরে অষ্টক পূরণ করতে চায়, যার ফলে তারা স্থিতিশীল হয়। এই সোডিয়াম আয়ন বা এই ক্লোরাইড আয়ন তারা অত্যন্ত স্থিতিশীল এবং এই অবস্থায় তারা গঠন করে এই সোডিয়াম ক্লোরাইড যৌগ। তার মানে একটা কথাই আমরা বলতে পারি, পরমাণুর কোনো মৌলের পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে অষ্টক অবস্থা বা দুই বা দ্বিতীয় অবস্থা অত্যন্ত স্থিতিশীল এবং যৌগসমূহ বিভিন্ন যৌগ গঠনের উদ্দেশ্যও হচ্ছে এই অষ্টক বা দ্বিত্ব পূরণ করা এবং এই স্থিতিশীল অবস্থায় ফিরে আসা, যার কারণে কার্বন হাইড্রোজেনের সাথে যুক্ত হয়ে তৈরি করে মিথেন, সোডিয়াম ক্লোরিনের সাথে যুক্ত হয়ে তৈরি করে সোডিয়াম ক্লোরাইড।
এখন এই নিষ্ক্রিয় গ্যাসসমূহ তাদের এমনিতেই এই অষ্টক পূরণ আছে। আমরা যদি ক্রিপ্টন, জেনন, রেডনের দিকেও তাকাই তাহলেও দেখা যাবে তাদের সর্বশেষ শক্তি স্তরে অষ্টক পূরণ আছে। জেননের ক্ষেত্রেও অষ্টক পূরণ আছে, এমনকি রেডনের ক্ষেত্রেও অষ্টক পূরণ আছে। অর্থাৎ তারা ইতোমধ্যেই তারা ইতোমধ্যেই এই অষ্টকপূর্ণ অবস্থায় বা এই দ্বিত্বপূর্ণ অবস্থায় রয়ে গিয়েছে। সুতরাং তারা শুধুমাত্র বিচ্ছিন্ন পরমাণু থাকা অবস্থাতেই অত্যন্ত স্থিতিশীল। এজন্য তারা অন্য কোনো পরমাণু, সেটা হতে পারে হাইড্রোজেন বা কার্বন, তাদের সাথে সংযুক্ত হওয়ার কোনো প্রয়োজনীয়তা বোধ বোধই করে না, কারণ তারা তো এমনিতেই স্থিতিশীল। এজন্যই নিষ্ক্রিয় গ্যাসসমূহ অত্যন্ত স্থিতিশীল, তারা অন্য কোনো মৌলের পরমাণুর সাথে যুক্ত হয় না এবং এ কারণেই তারা নিষ্ক্রিয় থাকে, যে কারণেই তাদেরকে বলা হয় এরা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। তার মানে আমরা বুঝতে পারলাম নিষ্ক্রিয় গ্যাসের নিষ্ক্রিয়তার বা স্থিতিশীলতার একমাত্রই কারণ সেটা হচ্ছে তাদের স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস, অর্থাৎ অষ্টক বা দ্বিত্ব অবস্থার পূরণ।